ভাইরে, মানুষের কখন কেমন সময় আসে বলা যায় না। জানেন, এই ফেরাউনকে যে আল্লাহ সাগরের পানিতে চুবিয়ে মারছে, ফেরাউন কিন্তু কোনোদিনও ভাবছিল না যে আমার এই পানিতে চুবান খেয়ে মরতে হবে, এটা ভাবছিল না। তারপরে নমরুদকে একটা আপনার বিকলাঙ্গ ল্যাংড়া মশা, ল্যাংড়া মশা নাক দিয়ে ঢুকিয়ে দিয়ে মাথার মজক কে কুটকুট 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 করে কামড়াইছে, লাস্টে ওইখানে জুতা দিয়ে বাইরাইছে, নিজে বাইরে কুল পায় নাই, লাস্টে ওইখানে কর্মচারী রাখছে জুতা দিয়ে বাইরানোর জন্যে। তারপরে অবশেষে এমন আমরা শুনছি যে সাইনবোর্ড বলে লেগে দিছে নমরুদ, নমরুতে যে এইখান দিয়ে যেইটি যাব বাদশাকে দুইটা বাড়ি দিয়ে যাইতে লাগবো। দেখেন, বাদশা একজন চেয়ারে বৈশা থাইকাও কত অপমানিত, কিন্তু বাদশা ভাবছিল না যে আমার এই অবস্থা হব। আবু জেহেলও ভাবছিল না এরকম হব, ফেরাউনও ভাবছিল না এরকম হব। কিন্তু এই যে আমি ইন্ডিয়া থেকে বলছি, বাংলাদেশের যে একটা কসাই ছিল ষোলো বছর ওইখানে কেরামতি দেখিয়ে গেল, ওনাক উনিও মানে ফেরাউনের ইবলিসের সমতুল্য, কম না, এক খোরা ভাই। কারণ উনি আমরা ফেসবুকে ইন্টারনেটে দেখি সব সময়, মানে ওনার অত্যাচারের জুলুমে যে কোনো আলেম মানুষ হক কথা বললেই ওনারা অ্যারেস্ট হয়ে যায়, হক কথা বললেই অ্যারেস্ট হয়ে যায়, হক কথা বলতে পারে না। তে এখন সেই ডাইনি যে আপনাদের বাংলাদেশ ছাইরা যে আমার ইন্ডিয়ায় এসে যে পলিয়ে রয়েছে, উনিও ভাবছিলেন না যে আমার পরিণতি এরকম হবে। তে ভাই, এদের থেকে শিক্ষা নেন। আপনারা যারা নেতা শ্রেণীর মানুষ আছে, সবাইকে সমান সমান চোখে দেখার জন্য চেষ্টা করেন, ইনশাল্লাহ আপনাদের ভালো, এতে আপনাদের স্টেট বা আপনাদের নিচের মেম্বারদের বা আপনাদের গ্রামের মানুষ বা আপনাদের রাজ্যের মানুষের ভালো। নেতা বাই নেতার মতোই থাকেন, সবাই জানি আপনার জন্য কান্দে, সবাই জানি বলে যে আমার নেতা আমাদেরকে সমান দেখে।
নেতা হইলে ভাই নেতার মতোই থাকেন ইনশাল্লাহ।